আমি বাংলাদেশে হাইয়েস্ট 94টা টিভিসি করেছি, কেমন করে করলাম? আমাকে যদি দর্শকরা ভালো নাই বাসে, তাহলে আমার তো মনে হয় আমি বাংলাদেশে মনে হয় সর্বাধিক বিভিন্ন টেলিভিশনে সবচেয়ে বেশি ইন্টারভিউ দিয়েছি। সাংবাদিক ভাইদের কারণে কিন্তু আমরা মুকিত জাকারিয়া অনেক কিছু হয়েছে। তো হঠাৎ করে আচমকা একটি অ্যাবনর্মাল ইরেসপন্সিবল কোশ্চেন যখন কোনো ভাই করে ফেলে, তখন দুঃখ লাগে, কষ্ট লাগে। মিডিয়াতে আজ অবধি পর্যন্ত আমি ক্লিন ইমেজ নিয়ে আছি। ক্যারেক্টারের কারণে হয়তো ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার প্লে করেছি, কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই কাজটা যিনি করেছেন আজকে আমার সামনে, আপনাদের মতো চমৎকার চমৎকার সাংবাদিক ভাইদের সামনে, সেটা আসলে কোনো মতে সমীচীন দেখায় না, ভালো দেখায় না। সে কারণে আমি একটু উত্তেজিত হয়ে বলেছি, সবার সামনে দেখিয়ে দিক, উনি জানে যে কোন দর্শক কথাগুলো বলেছে, তাহলে দর্শক নিশ্চয় আমাকে খারাপ ভাবছে। তাহলে খারাপ ভাবলে আমি 1100 ড্রামা কীভাবে করলাম?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
খারাপ ভাবলে আমি বাংলাদেশে হাইয়েস্ট 94টা টিভিসি করেছি, কেমন করে করলাম? আমাকে যদি দর্শকরা ভালো নাই বাসে, তাহলে আমার তো মনে হয় আমি বাংলাদেশে মনে হয় সর্বাধিক বিভিন্ন টেলিভিশনে সবচেয়ে বেশি ইন্টারভিউ দিয়েছি। একটা খারাপ লোককে NTV, ইটিভি, channel I, Bangla vision কেন আনে? কী কারণে আনে? একটা খারাপ লোককে ইটিভিকে রিকোয়েস্ট করবো, আনবেন না, আমার মতো একটা খারাপ মুখী জায়গায় আনবেন না। যখন আমি ভালো হবো অবশ্যই আমাকে আনবেন, কিন্তু আমি জোর গলা বলবো, স্পষ্ট করে বলবো, আমি কখনো কোনো খারাপ কাজ করিনি, আমি খারাপ নাটকে কখনো ডায়লগ প্লে করিনি। যে কারণে আপনারা বেশ কয়েকটি নাটকের সিরিয়ালের নাম ধরেছেন, আমি স্পষ্ট করে বলেছি আমি এই ধরনের নাটকে অংশগ্রহণ করি না, এবং ভবিষ্যতে এই নিঃশ্বাস বন্ধ হওয়ার পর্যন্ত কোনোদিন ওই ধরনের নাটকে নিজেকে প্লে করাবো না।